আসসালামু আলাইকুম। এটি হচ্ছে দুর্নীতি দমন দুদকের কনস্টেবল পদের এডমিট কার্ড। আপনারা হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। আজকে যারা কনস্টেবল পদে দুদকে আবেদন করেছেন তাদের অনেকেরই মেসেজ দিয়েছে, অনেকের হয়তো মেসেজ আসে নাই। যাদের আসে নাই কোনো সমস্যা নাই, যদি আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি মনে থাকে তাহলে আমার ভিডিওটি দেখে আপনারা মেসেজ ছাড়াও অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা কম্পিউটার দোকানে যান এবং অনেকের কাছে গিয়ে থাকেন যে ভাই আমাকে এটা ডাউনলোড করে দেন। আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে আপনার নিজের অ্যাডমিট কার্ডটি নিজে ডাউনলোড করবেন এবং ভিডিওটি দেখলে আপনি কারো কাছে যাওয়া লাগবে না, নিজের অ্যাডমিট কার্ডটি নিজে ডাউনলোড করতে পারবেন। Let's go video. সর্বপ্রথম আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। এখান থেকে আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজার বেছে নেবেন। আমি এখানে ক্রোম ব্রাউজার বেছে নিব, তাই এখানে ক্লিক করব। এখানে আসার পর সার্চ বাটনে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন দুদক এডমিট কার্ড ডাউনলোড। লিখার পর সার্চ বাটনে ক্লিক করবেন, তারপর প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু জুম করে নেবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিট কার্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর অ্যাডমিট কার্ড পোস্ট লিস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে কনস্টেবল ক্লিক করবেন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ডটি চলে এসেছে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।